আজকের বিশ্বজগতের বার্তা। যদি তুমি এখনই এই বার্তা শুনতে পাও, তাহলে এর অর্থ হল বিশ্বজগৎ নিজেই তোমাকে এই বার্তা শোনার জন্য বেছে নিয়েছে। তুমি অত্যন্ত ভাগ্যবান। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে বলতে চায়, আমার প্রিয়, এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা যে আমার এই বার্তা এখনই তোমার কাছে পৌঁছে যাক। তোমার পূর্বপুরুষদের একজন তোমাকে আশীর্বাদ করার জন্য পৃথিবীতে এসেছেন। গত 3 দিন ধরে সে তোমাকে তার সংকেত পাঠানোর চেষ্টা করছে। তার সংকেতগুলো বুঝো। তার কিছু বলার বাকি ছিল, কিছু অসম্পূর্ণ। সে কিছু দিতে চায়। তোমার সমস্যার সমাধান হবে। তুমি তোমার জীবনে যে সুখ পাও তা সর্বশক্তিমান ঈশ্বরের সাথে সংযুক্ত করো। ঈশ্বর তোমার এই জিনিসটি পছন্দ করেন। তোমার স্বপ্ন সত্যি হতে চলেছে। কেউ তোমাকে প্রতারণা করবে না। কোন প্রতারণা হবে না। এখন তোমার সাথে খারাপ কিছু ঘটবে না। সুখ তোমাকে আকর্ষণ করছে। তুমি তোমার জীবনকে দ্রুত এগিয়ে নিয়ে যাচ্ছ। তাই দেখো, তুমি তোমার ভালো কাজের ফল পাচ্ছ। তুমি প্রতিদিন সাফল্যের পর সাফল্য অর্জন করছো। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। আগামী 6 ঘন্টার মধ্যে তুমি একটি সুসংবাদ শুনতে পাবে, যা তোমার জীবনকে সম্পূর্ণরূপে বদলে দেবে। প্রিয়, সুখের বৃষ্টি হবে। তোমার সাথে একটি আশ্চর্যজনক অলৌকিক ঘটনা ঘটবে। তুমি এই বার্তাটি পুরোপুরি শুনতে পারবে না এবং খুব ভালো খবর তোমার কাছে আসতে চলেছে। মাত্র 3 দিনের মধ্যে তোমার জীবন বদলে যাবে। তোমার ভাগ্য জেগে উঠবে। সূর্যোদয়ের সাথে সাথে চারপাশের অন্ধকার যেমন আলো পরিণত হয়, তেমনি সকলের দুঃখ দূর হয়ে যায়, জীবন আলোকিত হয়ে ওঠে, তেমনি সমস্ত চ্যালেঞ্জ এখন পর্যন্ত তোমার জীবনের সমস্ত বাধা সুখে পরিণত হবে। এখন তোমার জীবনে সেই সুখ দাও যা তুমি ভাবনি। দেখো, চ্যালেঞ্জগুলি শেষ হয়ে যাচ্ছে, এগিয়ে যাওয়ার ঢেউ জেগে উঠবে। তোমার জন্য অনেক কিছু আছে যা তুমি এখনো কল্পনাও করনি। তুমি হঠাৎ একজন অপরিচিত ব্যক্তির সাথে দেখা করবে, একটি ঐশ্বরিক শক্তি তোমার সাথে আসবে। তুমি কিছু লক্ষণ পাচ্ছ। দেখো আমার প্রিয়, কষ্টগুলো কিভাবে শেষ হচ্ছে, সমস্যাগুলো শেষ হচ্ছে, তোমার জীবন প্রসারিত হচ্ছে। এখন তোমার উপর সুখের বৃষ্টি বর্ষিত হচ্ছে। তুমি সেই মুহূর্তটি দেখেছ যখন কেউ তোমাকে সাহায্য করেনি। তুমি জানো না তোমার পথে কত সমস্যা এসেছিল, তবুও তুমি তোমার জীবনযাত্রার মান একটুও পরিবর্তন করনি। আমার প্রিয়, তুমি সবকিছুর উন্নতি করেছ। এখন সর্বশক্তিমান ঈশ্বর তোমার জীবনকে উন্নত করছেন। তুমি অন্যদের কথা ভাবো। আজ তোমার জন্য কিছু সফল পরিকল্পনা তৈরি হচ্ছে। তোমার জীবনে দুজন মহিলা আছেন যারা তোমাকে ক্রমাগত বিরক্ত করছেন, বাধা সৃষ্টি করছেন।
তোমার জীবন এলোমেলো হয়ে যাচ্ছে। তোমার সৌভাগ্য বৃদ্ধি পাচ্ছে। তুমি সুখ পেতে চলেছে। তুমি শান্তি অনুভব করছো। তুমি দেখছো তোমার ধৈর্য বৃদ্ধি পাচ্ছে। তুমি এখন কল্পনার বাইরেও অনেক সুখ পাবে। জীবন এক চমৎকার মোড় নিচ্ছে। কিছু মহিলা তোমার এত সমালোচনা করছে। তারা তোমার সম্পর্কে ভুল তথ্য ছড়াচ্ছে যাতে তুমি ক্ষতিগ্রস্ত হও। তোমার স্বপ্ন এখন পূরণ নাও হতে পারে, কিন্তু সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর বর্ষিত হচ্ছে। তুমি অন্যদের ভালোর কথা ভাবো, তাই এখন তোমার জীবনে নতুন শক্তি যোগ হচ্ছে। কেউ তোমার ক্ষতি করতে পারবে না, কেউ তোমাকে অপমান করতে পারবে না। এখন তুমি তোমার জীবনে অতীতের পরিবর্তন দেখতে পাবে। তুমি একটি নতুন এবং সফল অধ্যায়ে প্রবেশ করতে চলেছে। তোমার জীবন উদ্বেগমুক্ত। চ্যালেঞ্জ শেষ হচ্ছে। তুমি তোমার সমস্ত প্রশ্নের উত্তর পেতে চলেছে। আমার প্রিয়, দেখো অনেক কিছু ঘটতে চলেছে এবং তোমার সাথে সৌভাগ্য জেগে উঠছে। তুমি এটা ভাবিওনি। তুমি এখন তোমার কল্পনার চেয়েও বড় সুখ পাচ্ছ। জীবনে নতুন সুখের অভিজ্ঞতা অর্জন করো। তোমার শত্রুরা নিজেরাই মাথা নত করবে। তোমার সমালোচকরা এখন তোমার কাছ থেকে পালিয়ে যাবে। তুমি অনেক দূরে চলে যাবে। তোমার শেষ আসতে চলেছে। সে আবার তোমার জীবনে একটি পদক্ষেপ নিয়েছে। তুমি যা ভাবনি সে সম্পর্কে তোমাকে সতর্ক থাকতে হবে। সে বারবার তোমাকে প্রতারণা করছে। সে আবার তোমার চোখের সামনে ধুলো ছুঁড়ে ফেলার চেষ্টা করছে। সে তোমার সাথে সুখ ভাগ করে নেয় না, সে তোমার সাথে দুঃখ ভাগ করে নেয়। তুমি বারবার তার কথায় বিশ্বাসী হও। এখন তোমাকে তার প্রতারণা থেকে নিরাপদ থাকতে হবে। সে তোমার প্রতিবেশী, সে তোমার সাথে বসে, সে তোমার সাথে ক্রমাগত যোগাযোগ রাখে, তবুও তোমার সুখ নিয়ে তার সমস্যা আছে। তিনি সর্বশক্তিমান ঈশ্বরের কাছে প্রার্থনা করেন যে আপনি যেন এর মুখোমুখি না হন। এজন্যই আমার প্রিয়, আপনাকে এর সাথে সাবধান থাকতে হবে। আপনি একজন ঐশ্বরিক আত্মা, আপনি ঐশ্বরিক কর্ম করছেন, এজন্যই আপনি এর পুণ্য পাচ্ছেন। আপনার ভবিষ্যৎ খুবই নিরাপদ, যা আপনি ভাবেননি। আপনি সৌভাগ্য পেতে চলেছেন। আপনি কেবল সুখ পেতে চলেছেন। আপনি আপনার কৃতকর্মের সুফল অবশ্যই পাবেন। আপনি যে স্বপ্ন দেখেছিলেন তা এখন সত্য হতে চলেছে। আপনার ইচ্ছা পূরণ হতে চলেছে। আপনি আপনার গন্তব্যের খুব কাছে। আপনি অনেক দূরে যাবেন। আপনি অনেক দূরে যাবেন। আমার প্রিয়, জীবনের বাধা এখন শেষ হচ্ছে। আপনি সমস্যা থেকে মুক্ত হচ্ছেন। এই মুহূর্তটি যখন আপনি আপনার সঠিক কর্মের সঠিক ফল পাবেন, আপনার কাজের আলোচনা দূর দূরান্তে হবে। আপনি একটি খুব বড় সাফল্য পেতে চলেছেন।
আপনি সফল হতে চলেছেন। আপনার ব্যাগটি আশ্চর্যজনকভাবে পূরণ হতে চলেছে। একটি অভাব যা আপনি সর্বদা দূর করতে চেয়েছিলেন, একটি একাকিত্ব, আপনার জীবনের একটি শূন্যতা হঠাৎ করেই দূর হয়ে যাচ্ছে। আপনার জীবন পূর্ণ হতে চলেছে। আপনি যাচ্ছেন সফল হও, তুমি অর্থবহ হতে চলেছে। তুমি তোমার জীবনে খুব সুন্দরভাবে এগিয়ে যাওয়ার চেষ্টা করেছ। তোমার ক্রমাগত প্রচেষ্টা এখন সফল হতে থাকবে। তুমি যা কিছু অর্জন করেছ তা স্বয়ংক্রিয়ভাবে ঈশ্বরের কৃপায়। তুমি এখন সেই সুখগুলি অর্জন করতে পারো যা তুমি ভাবনি। আমার প্রিয়, তুমি এখন সেই সুখগুলির অধিকারী হতে চলেছে। অনেক কিছু আছে যা তুমি হঠাৎ পাবে, অনেক কিছু যা তুমি ভেবেছিলে। তোমার স্বপ্ন এখন সত্য হতে চলেছে। হঠাৎ সুসংবাদ পাওয়া যাচ্ছে। এখন তোমার জন্য সুখে ভরা একটি নতুন দরজা খুলে যাবে। ভাগ্যের দরজা এমনভাবে ঘুরছে যে তোমার জীবনযাত্রা তুমি যেমন ভেবেছিলে তেমনই হতে চলেছে। তোমার শত্রুরা, তোমার সমালোচকরা ক্রমাগত তোমার কাছ থেকে দূরে সরে যাচ্ছে। জীবন নতুন রূপে আলোকিত হচ্ছে। কেউ তোমার পদক্ষেপ থামাতে পারবে না। এখন এগিয়ে যাওয়ার মাধ্যমে একটি খুব বড় সাফল্য তোমার হবে। তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধিত করতে যাচ্ছ। আমার সন্তান, তোমার জীবন ইতিবাচক শক্তিতে ভরে যাবে। যা কিছু ভেঙে গিয়েছিল, যা কিছু হারিয়েছিল, মাত্র 3 দিনের মধ্যে তোমার জীবনে একটি আশ্চর্যজনক পরিবর্তন ঘটতে চলেছে। হঠাৎ করেই তোমার পদক্ষেপ দ্রুত সেই দিকে এগোবে যেদিকে তোমার স্বপ্ন বাস্তবায়িত হবে। তুমি এখন সকলের কাছে খুব প্রিয় হয়ে উঠবে। তুমি তাৎক্ষণিকভাবে তোমার লক্ষ্যে পৌঁছাবে। তোমার ভেতরে পদোন্নতির অনুভূতি তৈরি হচ্ছে। তুমি অন্যদের অনেক প্রভাবিত করছো। যারা তোমার কাছ থেকে অনুপ্রেরণা নিত, তারা এখন তোমার কাছ থেকে অনুপ্রেরণা নেবে। এখন যা তোমার কাছে ছিল না, এখন তোমার কাছে সেই জিনিসের প্রাচুর্য থাকবে। তোমার সমস্ত ইচ্ছা এখন পূর্ণ হতে চলেছে। আমার প্রিয়, একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। তুমি অন্যদের প্রত্যাশা পূরণ করবে, কারণ তোমার কাজই সেরা। সুখের ভোর আসতে চলেছে। নতুন জিনিস জাগবে। কিছু নতুন মানুষ তোমার জীবনে যোগ দেবে। নতুন বন্ধু যোগ দেবে এবং এখন তোমার জন্য কিছুই অসম্ভব থাকবে না। তোমার মনের সন্দেহ এখন মুহূর্তের মধ্যে দূর হবে। এখন তোমার উপর সুখ বর্ষিত হবে। তুমি আরাম এবং সুবিধার সাথে তোমার জীবনযাপন করবে। তুমি জীবনে আনন্দের এক নতুন অনুভূতি অনুভব করবে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তোমার ভাগ্য রাতারাতি বদলে যাবে। তুমি যে স্বপ্ন দেখেছিলে তা এখন সত্যি হতে চলেছে। তুমি তোমার ঐশ্বরিক ভালোবাসা পেতে যাচ্ছ।
3 দিনের মধ্যে আশ্চর্যজনক কিছু ঘটতে চলেছে যা তুমি কল্পনাও করতে পারোনি। তোমার জীবনে এমন একটি মুহূর্ত আসবে না যা সুখে পূর্ণ হবে না। তোমার জীবন সম্ভাবনায় ঘেরা। তুমি সকলের গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে চিন্তা করো। তুমি সকলের সুখ কল্পনা করো। আমার প্রিয়, সময়টা খুব অনুকূল। তুমি সুখ, শান্তি এবং সমৃদ্ধি পাবে। তুমি চারদিক থেকে সমর্থন পাবে। দেখো আমার প্রিয়, তোমার কি নতুন সুখের অনুভূতি হবে। তোমার মন শান্ত থাকবে। তুমি জীবনে এক ভিন্ন ধরনের আনন্দ অনুভব করবে। চারদিক থেকে টাকা ঝরবে। তুমি সমৃদ্ধ হবে। এগিয়ে যাও আমার প্রিয়। এই সময়টাতেই তুমি তোমার নামে একটি খুব বড় বিজয় নিবন্ধন করবে। শত্রুরা স্বয়ংক্রিয়ভাবে তোমার জীবন থেকে পিছু হটবে এবং তুমি বিজয় হবে। এই সময়টাতেই এগিয়ে যাওয়ার সময়। ক্লান্ত হও না, থেমো না। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার স্বপ্ন এখন সত্যি হতে চলেছে। সময় এসেছে যখন তুমি তোমার মনের মধ্যে জাগানো প্রশ্নের উত্তর পাবে। তোমার ইচ্ছা পূরণ হতে চলেছে। তোমার যে প্রচেষ্টাগুলো বৃথা ছিল, সেগুলো এখন সার্থক হতে চলেছে। তুমি অনেক সংগ্রাম করেছ, সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার ছিল, অনেকেই তোমাকে সমর্থন করেনি, কিন্তু এখন তুমি আমার এই বার্তাটি পাচ্ছ। অর্থাৎ আমি তোমাকে বলতে চাই যে তোমার ঘরে দ্রুত একটি নতুন শক্তি প্রবেশ করছে। 30 দিনের মধ্যে সৌভাগ্য জাগ্রত হবে। এই নতুন মাসে তোমার জীবন সম্পূর্ণরূপে বদলে যাবে। এটি তোমার জন্য ঈশ্বরের উপহার। আমার প্রিয়, তুমি হঠাৎ অনেক কিছু পেতে চলেছে। তোমার পাঠানো প্রার্থনা কবুল হয়েছে। তুমি পরিকল্পিতভাবে তোমার জীবনে সাফল্য পাবে। তোমার জন্য সুখের দরজা খুলে যাচ্ছে। তুমি ঐশ্বরিক আলোয় সজ্জিত হচ্ছে। তোমার জীবন সম্পদে ভরে উঠছে। তুমি এখন তোমার জীবনের সমস্ত সমস্যা, বাধা, ঝামেলা থেকে মুক্ত হবে। তুমি এমন অনেক কিছু পাবে যার জন্য তুমি আকাঙ্ক্ষা করেছিলে। তোমার সাথে খুব শুভ কিছু ঘটতে চলেছে। তোমার ভবিষ্যৎ নিরাপদ। সুখের দিকে তাকাও। তুমি যাকে আশা করেছিলে, যারা তোমাকে সাহায্য করেনি, এখন সবাই তোমাকে সাহায্য করবে। তোমার জীবনধারা বদলে যাবে। আমার সন্তান, তুমি তোমার জীবনকে অনেক উন্নত করছো। তোমার পরিস্থিতির উন্নতি হচ্ছে। তোমার চিন্তাভাবনা বদলে যাচ্ছে। তুমি অন্যদের সম্পর্কে ভালো চিন্তা করো। এই কারণেই এখন তোমার সাথে খুব ভালো কিছু ঘটছে। এটা ঘটতে চলেছে। দ্বিধা দূর হচ্ছে। জীবন সুবিধার সাথে যুক্ত হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার জীবনে যা কিছু অসম্পূর্ণ ছিল তা এখন সম্পূর্ণ হতে চলেছে। নেতিবাচক জিনিসগুলি এখন ইতিবাচক হয়ে উঠবে। সময় এসেছে যখন সবকিছু তোমার ধারণা অনুসারে ঘটবে। ঠিক যেমন কাদায় পদ্ম ফুটে, তেমনি তুমিও তোমার ক্ষমতা জানো না তুমি কি করতে পারো। তুমি অনেক দূরে যাবে এবং সফল হবে। তার উদ্দেশ্য ভালো নয়, তোমাকে সাবধান থাকতে হবে। সে তোমার কাছে ক্ষমা চাইতে চায়। সে আবার তোমার জীবনে ফিরে আসতে চায়।
আমার প্রিয়, সে তোমার সাথে আছে, কিন্তু সে নেতিবাচক শক্তি দ্বারা বেষ্টিত। সে সব সময় খারাপ কথা বলে, খারাপ চিন্তা করে এবং তোমার ক্ষতি করার পরিকল্পনা করে। তার উদ্দেশ্য একবার নয়, বহুবার তোমাকে আক্রমণ করেছে। সে তোমাকে বহুবার প্রত্যাখ্যান করেছে। তোমাকে সাবধান থাকতে হবে। তুমি ভালো মানুষ নও। তুমি বারবার তার মিষ্টি কথার ফাঁদে পা দিচ্ছ। মহাবিশ্ব বলছে যে যথেষ্ট হয়েছে। তোমার পূর্বপুরুষরা বলছে যে যথেষ্ট হয়েছে। তোমার নিরাপত্তার আবরণ আরও বৃদ্ধি করা হয়েছে। তুমি ক্রমাগত তোমার ভালো কাজের ফল পাচ্ছ এবং তা পেতে থাকবে। মনোযোগ দাও, শান্ত থাকো। তুমি যত বেশি তোমার মনকে শান্ত রাখবে, তত বেশি তুমি ঐশ্বরিক শক্তি অনুভব করতে পারবে। তুমি ভুল কাজ থেকে দূরে থাকো, ভুল চিন্তা থেকে দূরে থাকো। এই কারণেই পবিত্র আত্মা এবং সূক্ষ্ম শক্তি তোমাকে ঐশ্বরিকভাবে সংযুক্ত করতে চায় এবং তোমাকে অনেক কিছু দিতে চায়। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার জীবনে অনেক কিছু বর্ষিত হচ্ছে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। ভয় পেও না, আতঙ্কিত হও না। জীবন মহান। তুমি সুখ অনুভব করবে। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তুমি এমন ক্ষেত্রেও অনেক উন্নতি করতে যাচ্ছ যা তুমি কল্পনাও করনি। তুমি তোমার পূর্বপুরুষদের আশীর্বাদ পাচ্ছ এবং ক্রমাগত তা গ্রহণ করে যাচ্ছ। ভবিষ্যতেও তোমার জন্য কিছু ঐশ্বরিক শক্তি অপেক্ষা করছে। এটি তোমাকে অনেক কিছু দিতে চায়। দেখো আমার প্রিয়, পথগুলো কিভাবে খুলে যাচ্ছে, তোমার স্বপ্নগুলো কিভাবে সত্যি হতে চলেছে। তোমার মনে জেগে থাকা সমস্ত জটিল প্রশ্নের সঠিক উত্তর এখন এসেছে। এই সময় তুমি তোমার ভাগ্যের পরিবর্তন দেখতে পাবে। তোমার চোখের সামনে অনেক কিছু আছে, দেখতে থাকো। তুমি দারুণ সুসংবাদ পাবে, তোমার জীবন বদলে যাবে। তোমার স্বপ্ন সত্যি হওয়ার সঠিক সময় এসেছে। তুমি এই যাত্রার অংশ হয়ে উঠছ যা তোমাকে তোমার গন্তব্যে নিয়ে যাচ্ছে। এই বছর তোমার জীবনে তিনটি বড় জিনিস ঘটতে চলেছে। তোমার ভেতরে যে বিশ্বাস আছে, এখন এটা একটা বিশাল রূপ নিচ্ছে। তুমি অজান্তেই উচ্চতায় পৌঁছাতে যাচ্ছ। এখন মানুষ তোমার জীবনে বন্ধু হিসেবে যোগ দেবে। এই যাত্রায় তারা ধাপে ধাপে হেঁটে যাবে। দেখো, তুমি তোমার লক্ষ্যের দিকে দ্রুত এগিয়ে যাচ্ছ। তুমি সহজেই তোমার স্বপ্ন পূরণ করতে পারো। অনুভব করো যে কোনো ঐশ্বরিক অলৌকিক শক্তি তোমার সাথে আছে। এটা কোনো কাকতালীয় ঘটনা নয়। আমার ইচ্ছা এই বার্তা তোমার কাছে পৌঁছাক, যাতে তুমি তোমার ক্ষমতা বুঝতে পারো। তুমি এখন তোমার মনে জাগানো প্রতিটি প্রশ্নের উত্তর পাবে। এমন অনেক কিছু আছে যা তুমি এখন পর্যন্ত জানতে না, তুমি এখন পর্যন্ত ভাবনি, কিন্তু আমি সেই সুখগুলোকে সংযুক্ত করছি। আমার প্রিয়, তোমাকে ভয় পেও না, খুব বেশি ভাবো না। সর্বশক্তিমান ঈশ্বর তোমার জন্য দরজা খুলে দিচ্ছেন।
তুমি এখনো পর্যন্ত কাউকে নিন্দা করনি, আর এখন দেখো তোমার শত্রুরাও তোমার জীবন থেকে কিভাবে পিছু হটছে। তুমি অনেক কিছু পেতে যাচ্ছ। তোমার ভাগ্য বদলে যেতে চলেছে। তোমার ভাগ্য বদলে যাবে। 3 দিনের মধ্যে তোমার সাথে খুব বিশেষ কিছু ঘটতে চলেছে। এগিয়ে যাও আমার প্রিয়, এটাই সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে তোমাকে এটা বলতে চায়। আর মাত্র 3 দিন বাকি আছে। তুমি যা ভাবনি তা পাবে। তুমি তোমার নিয়ন্ত্রণ করতে পারো, তাহলে জীবনের এই অস্থিরতা কেন? কোনো বাধা নেই, তাহলে কেন তুমি সবকিছুকে বাধা ভাবছ? কোনো কৌশল নেই, কোন জটিলতা নেই। তোমার মনে যে সব প্রশ্ন ছিল, বাস্তবে সেই প্রশ্নগুলো এখন সমাধান হয়ে গেছে। তোমার কোন শত্রু নেই, তোমার ভক্ত থাকবে এবং অনেক থাকবে, সবাই তোমাকে সাহায্য করবে। তিন দিক থেকে মানুষ তোমার সাথে যোগাযোগ করবে। তোমাকে প্রমাণ করার দরকার নেই যে তুমি বিশেষ। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তোমার ভাগ্য পরিবর্তন হচ্ছে। তুমি তোমার ভালো কাজের ফল পাচ্ছ। সর্বশক্তিমান ঈশ্বরের করুণা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যা তুমি কখনো কল্পনাও করোনি। তুমি তোমার ভাগ্যের চেয়ে বেশি পাবে। ভাবো না যে সমস্যা এবং বাধা শেষ হয়ে গেছে। তুমি এখানে পৌঁছে গেছো, এটাই তোমার ভালো কাজ। তুমি অনেক দূরে যাবে। তুমি তোমার পদক্ষেপ পিছু হটবে না। তোমাকে ক্লান্ত হতে হবে না, তোমাকে থামতে হবে না। সুন্দর দিন শুরু হচ্ছে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তোমার ভাগ্য সোনার কলম দিয়ে লেখা হচ্ছে। তুমি যেখানেই যাও, তুমি বিজয়ের মুখ দেখতে পাবে, তুমি হারবে না। তোমার প্রতিটি কাজে তুমি বিরাট সাফল্য পাবে। তুমি কঠিন সময় দেখেছ, প্রতিকূল পরিস্থিতি দেখেছ, এখন তুমি আনন্দের পরিবেশ দেখতে পাবে। আনন্দের বৃষ্টি হবে। তোমার শত্রুরা আবার তোমাকে পরাজিত করার পরিকল্পনা করছে। তারা তোমাকে আবার দেখাতে চায়, তারা তোমাকে আবার হয়রানি করতে চায়। দেখো প্রিয়, ভয় পেও না, তোমাকে সাবধানে চলতে হবে। তুমি তোমার জীবনে অনেক উজ্জ্বলতা দেখতে পাবে। তোমার ভাগ্য বদলে যাবে। যে সঠিক কাজ করে সে অবশ্যই তার প্রাপ্য প্রতিদান পাবে। সর্বশক্তিমান ঈশ্বরের কৃপা তোমার উপর এমনভাবে বর্ষিত হচ্ছে যে তুমি পৃথিবীর সমস্ত সুখ পাবে। জীবন জাগ্রত হতে চলেছে, কল্পনায় পূর্ণ। তুমি এত কিছু পাবে যা তুমি ভাবিওনি। প্রতিদিন নতুন নতুন দরজা খুলছে, নতুন এক অধ্যায় শুরু হচ্ছে। জীবন সজীব হয়ে উঠছে। তুমি যা ভাবছ তার চেয়েও বেশি পাবে, যা আশা করো তার চেয়েও বেশি পাবে। এখন প্রস্তুত হও, বিজয়ের পথ খুলে যাচ্ছে, যেন সূর্য উঠছে। তোমার জীবনে একটি নতুন ভোর আসতে চলেছে আমার প্রিয়। তুমি তোমার ভাগ্যের চেয়েও বেশি কিছু পেতে চলেছে। সর্বশক্তিমান ঈশ্বরের আশীর্বাদ তোমার উপর বর্ষিত হচ্ছে। তোমার শত্রুরা দুর্বল হয়ে পড়বে। অতিপ্রাকৃত ঐশ্বরিক শক্তি তোমার জীবনে প্রবেশ করছে। কেউ তোমার